জয় বাবা বিশ্বকর্মা ঠাকুরের জয়, জয় বাবা বিশ্বকর্মা ঠাকুরের জয়। আজকে আমাদের বাড়িতে বিশ্বকর্মা ঠাকুরের পূজা। অল্পনা দেওয়া হয়ে গেছে, মা অল্পনা দিয়েছে বিশ্বকর্মা ঠাকুরের অল্পনা। আমরা আজকে পূজার সব আয়োজন হয়েছে, ঈশান এখানে খেলছে। পূজার জন্য সব কিছু রেডি। আমার বাবা ছিলেন কাঠমিস্ত্রি, তিনি সব অস্ত্রপাতি দিয়ে আমাদের পূজা, তিনি এই সকল অস্ত্রপাতি দিয়ে কাজ করতেন। সো আমাদের কাছে এই পূজার গুরুত্ব অনেক বেশি, কারণ তিনি আমাদের এই কাঠমিস্ত্রি কাজ করে মানুষ করেছেন। সো বাবা আজকে নেই আমাদের মাঝে, যার জন্য এই পূজাটা আমরা নিজেরাই করছি। যদিও আমাদের এই প্রফেশনের সাথে এখন কেউ সম্পৃক্ত নেই। আমার ভাই আর্মির চাকরি করে, আমি পড়াশোনার কাজ নিয়ে ব্যস্ত। সুতরাং তারপরে আমাদের পূজার সিগনিফিকেন্টটা অনেক বেশি তাৎপর্য। আজকে সম্পূর্ণ পূজার ভিডিও, কিভাবে এই পূজা হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। জয় বাবা বিশ্ব বিশ্বকর্মা ঠাকুর। সবাই দেখবেন ভিডিওটা, ঠাকুর আসবে এবং পূজা হবে। জয় বিশ্বকর্মা ঠাকুর কি জয়।